আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। অনেক দিন পর অনলাইন ক্লাসে ভিডিও দিচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম শুরু করব শুরু করব, কিন্তু ভেবেও আসলে শুরু করা হয় নাই। তো আমি লাস্ট হচ্ছে একদিন একটা পোস্ট দিয়েছিলাম, জাস্ট 3 থেকে 4 দিন আগে সম্ভবত, যে কে কোন বইয়ের ভিডিও চাও। তো দেখলাম কমেন্টে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে Mathematics 1-এর ভিডিও চেয়েছে এবং তারা চ্যাপ্টার 3 অর্থাৎ বহুপদী ও বহুপদী সমীকরণ এই চ্যাপ্টারটার ভিডিও তোমরা চেয়েছো। তো এই চ্যাপ্টারের যে ফার্স্ট ক্লাস আজকে শুরু করছি, এরপর এই চ্যাপ্টারে আরও অনেকগুলো ক্লাস আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা অনেকগুলো ক্লাস কীভাবে পাবা। তার আগে আমি এই চ্যাপ্টারটা শুরু করি। হ্যাঁ, তো বহুপদী বহুপদ সমীকরণে বহুপদী কি, বহুপদ সমীকরণের মধ্যে চলক কোনটি, সহগ কোনটি ইত্যাদি ইত্যাদি খুঁটিনাটি বিষয়ের, মানে ফার্স্ট যেই ক্লাসটা আমরা বলে থাকি, মানে বেসিকের যে ক্লাসটা, ওই ক্লাসটা কিন্তু অলরেডি আমাদের গ্রুপে আছে। আমি ভিডিওটার মানে শেষ করে কোথায় এটা পাবা সেটা আমি হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিব। আপাতত দেখো আমি চ্যাপ্টারের একটা জিনিস লিখে রেখেছি, একটা দ্বিঘাত সমীকরণ x square plus b x plus c equal to 0। এই দ্বিঘাত সমীকরণটা কেন দ্বিঘাত বলতে পারো? এই দ্বিঘাত সমীকরণের পাওয়ার দেখো এই যে 2, 2 কত, 2 মানেই হচ্ছে দ্বি, যার জন্য আমরা কি দ্বিঘাত সমীকরণ বলে থাকি। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ একটা রূপ, x square plus b x plus c equal to 0। তার মানে দ্বিঘাত সমীকরণের আদর্শ আকৃতি কোনটা, যেটা আমি লিখে রেখেছি। আচ্ছা, এখন কথা হচ্ছে কেন এই সমীকরণ দিয়ে আজকে ক্লাসটা শুরু করলাম। বহুপদী চ্যাপ্টারের মেইন যে বেসিক, মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের গুণফল, তাই না? আমরা যারা বহুপদী চ্যাপ্টারটা অলরেডি টুকটাক করেছি তারা জানি যে আমাদের ম্যাক্সিমাম অঙ্ক এই জিনিসটা মাথায় রেখে করতে হয়। একটা সমীকরণের মূলদ্বয়ের যোগফল কত হবে, মূলদ্বয়ের গুণফল কত হবে। তো ওই যে আমরা মূলদ্বয়ের যোগফল গুণফল করি, যেই জায়গা থেকে মূলত ম্যাথটা শুরু হয় এটা হচ্ছে সেই জায়গা। হ্যাঁ, এই যে সমীকরণটা আমি লিখেছি, এখানে যদি আমি সমীকরণটার মূল নির্ণয় করি, আচ্ছা মূল নির্ণয় এই কথাটার মানে কি আমি লিখে নিই। হ্যাঁ, মূল নির্ণয় এই কথাটার মানে আসলে কি, আমরা এই কথাটা দিয়ে কি বুঝি? মূল নির্ণয় মানে হচ্ছে এই যে সমীকরণটা লিখলাম, এই সমীকরণটার অজ্ঞাত রাশির মান বের করা, অর্থাৎ চলক যে তার মান নির্ণয় করা। একটু দ্রুত কথা বলছি কারণ এখনও তো আমি ম্যাথ শুরু করি নাই, তাই আচ্ছা আস্তে আস্তেই কথা বলি। তো খেয়াল করো আমার এখানে অজ্ঞাত রাশি কি আছে, দেখতেই পারছি অজ্ঞাত রাশি হচ্ছে এক্স। তার মানে আমরা যখনই এক্সের মান বের করতে পারবো, কার মান বলতো? এক্সের মান, অর্থাৎ এক্সের মান মানে হচ্ছে সমীকরণটির মূল নির্ণয় করা হয়ে গেল, অর্থাৎ সমীকরণটির সমাধান আমরা পেয়ে গেলাম।
I think আমরা কথাটা বুঝতে পেরেছি। এখন আমি মূলত যে কাজটা করব সেটা হচ্ছে কিভাবে এই সমীকরণ থেকে এক্সের সমাধান বের করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশ কয়েকটা প্রসেস আছে, অনেকগুলো সহজ সহজ নিয়ম আছে, এক একজনের কাছে এক একটা সহজ লাগে। আমি একটা মেথড দেখাচ্ছি, এইভাবে ম্যাথটা ছোটো হয়, প্লাস আমার মনে হয় সহজও হতে পারে তোমাদের জন্য। আমাদের টার্গেট কি শুনেছো না? এক্সের মান নির্ণয় করা। এটার জন্য আমরা প্রথমেই এই সম্পূর্ণ সমীকরণটাকে 4a দিয়ে গুণ করে নিব। কত দিয়ে গুণ করব? 4a। ঠান্ডা মাথায় দেখো, ফার্স্ট যে অংশটা আছে, এই যে ফার্স্ট অংশটা, এটাকে আমি 4a দিয়ে গুণ করে নিচ্ছি, 4a into a x square plus এই যে সেকেন্ড যে পদ আছে সেটাকে আমি 4a দিয়ে গুণ করে নিচ্ছি, 4a into b x plus এটাকেও গুণ করে নিচ্ছি 4a into c equal to 0। এটা হচ্ছে আমাদের ম্যাথের বাইরের পার্ট। হ্যাঁ, একটু মার্ক করে দিলাম, একটু এটা আমি খাতাটাকে এই পাশে নিয়ে গেলাম যেন আমার ম্যাথটা সম্পূর্ণ দেখা যায়। ফার্স্টে আমরা কি করেছি, আমি আবার রিপিট করছি, আমরা এখানে মূলত 4a দিয়ে গুণ করেছি। আমি সাইডে লিখে দিই, চাইলে এটা অপশনাল, হ্যাঁ তুমি লিখতেও পারো নাও লিখতে পারো, 4a দ্বারা গুণ করে, এটা লেখা ম্যান্ডেটরি না। যাই হোক, গুণ করার কারণ কি, তাই না? খেয়াল করো, গুণ করার ফলে আমাদের একটা সূত্র আমরা ফেলতে পারবো। হ্যাঁ, এ প্লাস বি হোল স্কোয়ারের কি বললাম যে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা করতে পারবো, তাই হচ্ছে আমরা 4a দিয়ে গুণ করে নিব। হ্যাঁ, তাহলে গুণটা করে ফেলি। খেয়াল করো, 4 এর সাথে এ মাল্টিপ্লাই করলে কত হয়? A square x square plus 4ab x plus 4ac equal to 0। এখন আমাদের টার্গেট কি বলতো? আমাদের টার্গেট হচ্ছে a plus b whole square, এই ফর্মুলাটা নিয়ে আসা, a plus b whole square ফর্মুলাটা নিয়ে আসা। আমরা সবাই এই ফর্মুলাটা জানি, a square plus 2ab plus b square, right? এটাই তো ফর্মুলা, তাই না? তো একটু খেয়াল করো, এর উপরে কি আছে? একটা স্কোয়ার আছে। তো আমি এইখানে এ স্কোয়ার করতে চাচ্ছি, মানে টোটাল পার্টটার উপর একটা স্কোয়ার দিতে চাচ্ছি। তাহলে 4-এর কে যদি আমি স্কোয়ারের ভিতরে আনতে চাই কি করতে হবে? 2 দিতে হবে, আর স্কোয়ারটা যেহেতু আমি ব্র্যাকেটের বাইরে লিখবো সুতরাং একসাথে দিয়ে দিলাম। খেয়াল করো, 2 স্কোয়ার মানে 4, এর উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার, প্লাস ফর্মুলা কি আছে এরপর? 2 আছে, রাইট? তাহলে আমি 4টাকে কি করব? 2 আকারে ভেঙে নিব, 2 ইন্টু এ বি। এ মানে কত? এ মানে হচ্ছে 2ax, এটা হচ্ছে এ। আমি একটু সাইডে লিখে দিই, এ মানে হচ্ছে আমার 2ax, এক্স, তারপর বি মানে কত একটু পরে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, তাহলে আগে টুর পরে এ থাকার কথা, মানে 2ax থাকার কথা, 2ax। খেয়াল করো টোটাল পার্টটা ছিল আমার এ, টুর পরে এ, এরপর কার আসার কথা? বির আসার কথা, রাইট? এখন দেখো কত বাদ আছে, 4abx ছিল, আমি 2 2 আর 4 মানে 2 আর 2 গুণ করলে 4, ax আছে, কে মিসিং, বিটা মিসিং, তার মানে সিঙ্গেল বি হচ্ছে আমার এখানে বি। আমরা কি বুঝতে পেরেছি কিভাবে বি আমাদের বি হয়ে গেল? আমরা যদি এখানে শুধু বি গুণ করি তাহলে আমাদের এই আগের লাইনটা আমরা রিটার্ন পাচ্ছি। আচ্ছা, এরপর কি ফর্মুলার জন্য লাস্ট লাইন কি, বির উপরে স্কোয়ার, তার মানে এটার উপরে কি দিতে হবে, একটা প্লাস দিয়ে স্কোয়ার দিতে হবে, প্লাস বি স্কোয়ার লিখে ফেললাম। একটু খেয়াল করে দেখো, এই যে আমি প্লাস বি স্কোয়ার কথাটা এখানে এনেছি, এইটা কিন্তু আমার এই লাইনে কোথাও ছিল না, তার মানে এটা আমি কি লিখেছি, এক্সট্রা নিয়েছি। এক্সট্রা তো কোনো কিছু আমি নিতে পারবো না, তার মানে আমাকে এখন কি করতে হবে, এই যে বিটা এক্সট্রা নিয়েছি সেটাকে মাইনাস করে ফেলতে হবে। আচ্ছা, এরপর দেখো আমি এখনও এই পার্টটা লিখি নাই, 4ac, তাহলে প্লাসের 4ac equal to 0, এগুলো হচ্ছে আমার এক্সট্রা লাইন। হ্যাঁ, ওকে, এখন আমরা কি করব, ফর্মুলাটা বসিয়ে দেব। মনে আছে না, এর মানে হচ্ছে 2ax, তার মানে এটার উপরে এটা হচ্ছে এ আর বি মানে তো বি নিজেই, তাহলে কি আসে বলো তো, 2ax plus b whole square. Just এটার উল্টো লাইনটা চলে আসছি। ওকে, আমি একটু মাঝে মাঝে ভিডিওটা চেক করছি, কারণ দেখা গেছে অনেক সময় আমি ক্যামেরার বাইরে লিখতে থাকি, আবার অনেক সময় ভিডিও অফ হয়ে যায়, আবার অনেক সময় ঝাপসা দেখা যায়, এই জন্য মাঝে মাঝে আমি একটু টাইম নিয়ে ভিডিওটা একটু চেক করছি। আচ্ছা, তারপর এই পার্টগুলো আসলে কি করবো, দেখো আমি এই সম্পূর্ণ অংশটার জন্য সূত্র বসিয়েছি, এইখান থেকে এই পর্যন্ত জন্য এই সূত্রটা বসিয়েছি। এখনও আমার দুইটা জিনিস বাদ আছে, কোন দুইটা বলো তো, এই যে মাইনাসে বি স্কোয়ার এবং 4ac, এটাকে আমি কি করব, সমীকরণের ডান পাশে নিয়ে যাব। ডান পাশে নেওয়ার সিস্টেম কি মনে আছে আমাদের? ডান পাশে নেওয়ার সিস্টেম হচ্ছে যদি আমাদের এখানে মাইনাস থাকে, ডান পাশে যে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, তার মানে আমার এই বি স্কোয়ারটা মাইনাসে ছিল, পাশে যে কী হয়ে যাবে, প্লাসের বি স্কোয়ার হয়ে যাবে। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে 4ac, এটা প্লাসের ছিল, সমীকরণের ডান সাইডে যে কী হয়ে যাবে, মাইনাসের 4ac হয়ে যাবে। লেখা দেখা যাচ্ছে কিনা একটু দেখে নিই। হ্যাঁ, লেখা দেখা যাচ্ছে মোটামুটি, ইমপ্লাইজ। ওকে, খেয়াল করো, এর পরের স্টেপে আমরা কি করতে চাচ্ছি, আমাদের দরকার কার মান মনে আছে? আমাদের দরকার শুধু এই এক্স এর মান দরকার। তাহলে ফার্স্টে এই যে উপরে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটাকে রিমুভ করতে হবে। স্কোয়ারটাকে বাদ দেওয়ার টেকনিক কি? স্কোয়ারটাকে বাদ দেওয়ার টেকনিক হচ্ছে আমাদের রুট নিয়ে আসা। তো 2ax plus b equal to, এই যে দেখো রুট চলে আসলো, b square minus 4ac। তো শুধু রুট দিলে তো হবে না, আমরা জানি স্কোয়ারের জন্য একটা পজিটিভ এবং একটা নেগেটিভ মান আসে, তাই না? তা আমার Plus minus root over b square minus 4ac আমাদের দিতে হবে। এখন আমাদের টার্গেট কিন্তু শুধু সিঙ্গেল এক্সের মান বের করা, বাকি পার্টগুলো রাখা যাবে না। তাই আমি কী করবো, আস্তে আস্তে বাকি পার্টগুলোকে সরিয়ে ফেলবো। ফার্স্টে আমি কাকে সরাবো বলো তো? এই যেখানে বি আছে এই বিটাকে সরাবো। ওকে, তাহলে নেক্সট টাইম আমার কী হচ্ছে, 2ax equal to, এই বিটা যদি এই সাইডে চলে আসে, প্লাস ছিল খেয়াল করো, এই পাশে যে কী হয়ে যাবে, মাইনাসের বি হয়ে যাবে। আর এই পার্টটা তো আমার যাই ছিল আমি তাই লিখে রাখবো, অর্থাৎ plus minus root over b square minus 4ac লিখা শেষ। এখন আমারও কিন্তু ম্যাথ এখনও শেষ হয়নি, কারণ কি বলতো, সিঙ্গেল এক্সের মান বের করার কথা ছিল। খেয়াল করো এক্সের সাথে 2a কি আকারে আছে, গুণ আকারে আছে। আমরা জানি সমীকরণের এক সাইড থেকে আরেক সাইডে যদি আমরা নেই, সাইন মানে যা থাকে তার ঠিক বিপরীত হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে কি গুণ। কি আকারে আছে দেখো তো, এক্সের সাথে গুণ আকারে আছে, তার মানে আমি এখন যদি ডান পাশে নিয়ে আসি কি আকারে হয়ে যাবে, ভাগ আকারে হয়ে যাবে, তাই তো? তার মানে x equal to minus b plus minus root over b square minus 4ac, 2 এটা কি হবে, ভাগ আকারে নিচে চলে গেল। আমরা কিন্তু এক্সের মান পেয়ে গিয়েছি। এক্সের মান পেয়ে গিয়েছি মানে কি, আমরা এই সমীকরণটার মূল বের করতে পেরেছি। আচ্ছা, মূল তো পেয়ে গেলাম। এখন দেখো কয়টা মূল পেয়েছি। যেহেতু দ্বিঘাত সমীকরণ, অবশ্যই আমরা মিনিমাম পক্ষে কয়টা মূল পাবো, দুইটা পেতেই হবে। মিনিমাম না, আসলে দুইটা মূলই আছে, সর্বোচ্চ বলো মিনিমাম বলো, সব দিক থেকেই তার দুইটা মূল থাকবেই। যদি পাওয়ার 3 থাকতো কয়টা মূল হতো, তিনটা। যদি শুধু এক্স থাকতো, যেমন এই ম্যাথটা দেখো, 2x plus 4 equal to 5, বলো তো এক্সের কয়টা মান থাকবে, পাওয়ার কত, 1, তার মানে এক্সের মাত্র একটা মান। যদি পাওয়ার 2 থাকে এক্সের কয়টা মান, দুইটা মান। যদি পাওয়ার 3 থাকে এক্সের কয়টা মান, তিনটা মান। এভাবে আমরা বুঝবো যে এক্সের কয়টা মান পাওয়া সম্ভব। এখানে আমরা দুইটা মান পেয়েছি, কিভাবে বুঝবো? এই যে দেখো একটা প্লাস একটা মাইনাস, তার মানে পজিটিভ একটা ভ্যালু আছে, নেগেটিভ একটা ভ্যালু আছে, সুতরাং আমরা দুইটা আলাদা লিখি। হ্যাঁ, x equal to minus b plus b root দিয়ে b square minus 4ac divide 2a এবং x equal to minus b, এই যে এখানে প্লাস নিয়ে নিয়েছিলাম, এখন কোনটা নিব, মাইনাসেরটা নিব, minus b square minus 4ac divide 2a। এই যে আমরা সমীকরণের মূল পেয়ে গেলাম, অর্থাৎ আমরা সমীকরণটি সমাধান করে ফেললাম। তো পরীক্ষায় প্রশ্নটা কিভাবে আসে, তাই না? কয়েকভাবে প্রশ্নটা আসে, আমি একটু প্রশ্নগুলো লিখে দিই এখন একদম উপরের দিকে, যে লেখা থাকে এক্স এর মান নির্ণয় করো, অথবা কি লেখা থাকতে পারে, সমীকরণটির মূল নির্ণয় করো। কি নির্ণয় করো, মূল নির্ণয় করো, অথবা সমীকরণটির মূল নির্ণয় করো। আচ্ছা, মাঝে মাঝে ভিডিওগুলো ঝাপসা হয়ে যেতে পারে, কারণ আমি তো আসলে প্রফেশনাল ভিডিও মানে কন্টেন্ট ক্রিয়েট করি না, আমি মাঝে মাঝে করি। মূল নির্ণয় করো, ওইগুলো তোমরা হচ্ছে একটু ইগনোর করবা, কেয়ার করা। আমি ভেবেছিলাম আমার ইউটিউব চ্যানেলটা কেউ দেখে না, তো হঠাৎ করে ওই দিন কী নিয়ে যেন আমি চ্যানেলটার মধ্যে আসলাম, তখন দেখি আলহামদুলিল্লাহ অনেক অনেক কমেন্ট আসে মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলটার মধ্যে। তো কমেন্টগুলো পড়ে না ভালোই লাগলো, মনে হলো আসলে তো কেন ইউটিউব চ্যানেলটা ছেড়েই দিলাম, কয়েকটা ভিডিও তো মাঝে মাঝে করাই যায়, তাই আবার শুরু করলাম। দেখা যাক কী অবস্থা, কতদিন করতে পারি, ইনশাল্লাহ কন্টিনিউ করব। তোমাদের Mathematics 1-এর আমার তো ইচ্ছা সম্পূর্ণ বইয়ের সবগুলো ভিডিওই দিব, ডিপেন্ড করবে তোমরা কতটা অ্যাক্টিভ। হ্যাঁ, তোমরা যদি অ্যাক্টিভ থাকো ভিডিও তো ইনশাল্লাহ দেওয়াই যায়। একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমরা সব একটা করে শেয়ার দিতে পারো। ধরো তুমি যে পলিটেকনিকে পড়ো সেই পলিটেকনিকের যতগুলো স্টুডেন্ট আছে, 2-3 জনও যদি হয় আমার ভিডিও দেখে, তাও কিন্তু মোটামুটি ভালো একটা মানে ভিউ আসে, কমেন্টগুলো পড়তে ভালোই লাগে, এটা হচ্ছে মেন কথা। যাই হোক, আমি বলি আর কীভাবে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এক্সের মান নির্ণয়, সমীকরণটির মূল নির্ণয় অথবা সমাধান করো, অথবা সমাধান করো, এই কয়েকটা প্রসেস আসতে পারে। যাই হোক, এখন আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিব যে এই চ্যাপ্টারটার মানে বহুপদী ও বহুপদী সমীকরণের বেশ কয়েকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে। বেশ কয়েকটা ভিডিও বলতে অনেকগুলো ভিডিওই, হ্যাঁ মানে I think 4টা ভিডিও অলরেডি আছে। এই 4টা ভিডিও তোমরা কীভাবে পাবা সেটা আমি একটু দেখিয়ে দিব। আর একটা কথা, এই 4টা ভিডিও তোমরা আগে দেখো, দেখার পর যদি কোনো ম্যাথে প্রবলেম থাকে দেন হচ্ছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করব তোমাদের এই চ্যাপ্টারটা ফুললি কমপ্লিট করে দেওয়ার জন্য। আর আমার কেন যে মনে হয় যে 4টা ভিডিও দেওয়া আছে ওই ভিডিওগুলোই তোমরা যদি হচ্ছে ফুললি দেখো, তোমাদের মোটামুটি ইনশাল্লাহ বহুপদী চ্যাপ্টার থেকে কমন আসার কথা। তারপরও তোমাদের যদি মনে হয় যে তোমাদের এমন কোনো ম্যাথ বাকি আছে যেটা ওই 4টা ভিডিওর মধ্যে তোমরা পাও নাই, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি আরেকটা ভিডিও তোমাদের জন্য করে দেবো ইনশাল্লাহ। তো এখন দেখে নাও যে ভিডিওগুলো কোত্থেকে পাবা। তো এই ভিডিওর জন্য ফার্স্টে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটার মধ্যে যাব, কম্পিউটারে দেখাবো, হ্যাঁ কম্পিউটার স্ক্রিন শেয়ার করে দেখাবো। তোমরা ফার্স্টে হচ্ছে ইউটিউবে চলে গেলাম, তারপর আমার চ্যানেলটাকে সার্চ দিয়ে বের করে নিলাম। এরপর দেখবা প্লে লিস্ট আছে, হ্যাঁ তোমরা প্লে লিস্ট যে অপশনটা সেই প্লে লিস্ট অপশনে ক্লিক করবা। ওকে, আমি প্লে লিস্ট অপশনে ক্লিক করার পরে এই যে দেখো Mathematics 1-এর এখানে আমি ভিউ ফুল প্লে লিস্ট এই অপশনটাতে যাব। দেখো Mathematics 1-এর অনেকগুলো ভিডিও আছে, কয়টা এটা তো আমি দেখতে পাচ্ছি না, অনেকগুলো হওয়ারই কথা, আমার যতটুকু ধারণা অনেকগুলো ভিডিও আমি দিয়েছি। আচ্ছা, তারপর দেখো নির্ণায়কের প্রায় কয়টা ভিডিও, অনেকগুলো ভিডিও তো নির্ণায়কের 5টা, মানে নির্ণায়কের 5টা ভিডিও মানে বুঝো নির্ণায়ক চ্যাপ্টারটা ফুললি তোমাদের কমপ্লিট হয়ে যাবে, মানে কোনো ম্যাথই বাদ যাবে না। তারপর ম্যাট্রিক্সের 3টা চ্যাপ্টার আছে। এরপরে দেখো একদম হোয়াইট কালার লাল কালার যে থাম্বনেল আমরা বলি, ওইটা দিয়ে বহুপদীর 4টা ভিডিও আছে। আমার ভয়েসের অবস্থা খুব খারাপ, তোমরা যারা টুকটাক আমার ভিডিও দেখো তারা জানো আমি খুব বেশি মানে ঠান্ডা কাশিতে ভুগি, সারা বছরই মোটামুটি ঠান্ডা কাশি জ্বর লেগেই থাকে, যার ফলে আমার ভয়েস এক এক সময় এক এক রকম শোনা যায়। এটা তোমরা ইগনোর করিও, মাঝে মাঝে আমার কথা বোঝা পর্যন্ত যায় না, যাই হোক কেয়ার করা। তো এই যে দেখো বহুপদী 4টা ভিডিও আছে এবং এক একটা ভিডিও 30 মিনিট, 21 মিনিট, 33 মিনিটস, তারপর 29 মিনিটস, মানে অনেক বড় বড় ভিডিও। মোটামুটি তোমরা যদি 4টা ভিডিও দেখো দেখবা বহুপদী চ্যাপ্টারটা একদমই ফুললি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয় কিনা আমাকে অবশ্যই জানিও, আর এই পরবর্তীতে কোন চ্যাপ্টারের ভিডিও চাও কমেন্টে জানাবা। যে চ্যাপ্টারের ভিডিও কমেন্টে নামে বেশি আসবে সেই চ্যাপ্টার ভিডিও ইনশাল্লাহ দেওয়া হবে। আর আমি চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2টা করে ভিডিও ইনশাল্লাহ দেওয়ার জন্য। ওকে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করতে তো অবশ্যই ভুল করবা না। আল্লাহ হাফেজ।